আসসালামু আলাইকুম গাইস, আমরা আজকে যাচ্ছিলাম হচ্ছে একটা বিখ্যাত শিঙ্গারা খেতে, যেটা বাজারের আর পাঁচটা সিঙ্গারার চেয়ে একটু ভিন্ন রকমের স্বাদ। যাই হোক, বাপ্পি কিছুদিন থেকে ওইখানে সিঙ্গারা খাওয়াবে বলে বলছিল, তো আমরা যাওয়ার সময় করে উঠতে পারছিলাম না, আজকে সময় করতে পেরেছি, তাই আমরা তিনজন বের হয়ে পড়েছি। তো সম্রাট গাড়ি চালাচ্ছিল, আমি মাঝখানে ছিলাম আর বাপ্পি ছিল পিছনে। সবাই মোটামুটি অনেক খুশি ছিলাম। আমি হাসাহাসি করছিলাম, বাপ্পি পিছন থেকে মুচকে মুচকে হাসছিল। বিভিন্ন ধরনের মাঠ, খাল, বিল পার হয়ে আমরা সেখানে যাওয়ার জন্য বের হয়েছিলাম। তো আমরা বিভিন্ন আঁকা বাঁকা পথ পার হয়ে আস্তে আস্তে রওনা দিচ্ছিলাম আর মাঠের ভিতর দিয়ে যাচ্ছিলাম। মাঠটা অনেক দেখতে সুন্দর, আপনার মন ছুঁয়ে যাওয়ার মতো প্রাকৃতিক দৃশ্য আপনারা এখানে আসলে দেখতে পাবেন। এটা হচ্ছে কয়ার বিল, সাড়াবাড়িয়া গ্রামের মাঝখানে অবস্থিত। এখানে মানুষ মাঝে মাঝে আসে ঘুরতে, বিভিন্ন ধরনের আঁকা বাঁকা পথ পার হয়ে যেতে হয়। সামনে আমরা কয়ার বিল দেখব। যাই হোক, শীতের আমেজে চাষিরা খেজুর গাছ কাটতে শুরু করেছে এবং রস করবে। আমরা আস্তে আস্তে এগোচ্ছিলাম, সাড়াবাড়িয়ার বিল সামনেই আছে। এর আগে আমি আর বাপ্পি একদিন গিয়েছিলাম ওইখানে। তো হঠাৎই আমরা ওইখানে দাঁড়িয়ে দেখলাম যে সিঙ্গারা এবং বিভিন্ন ধরনের ভাজা বিক্রি করতেছে, মিষ্টি জাতীয় ফল বিক্রি করতেছে। তো যাই হোক, আমরা ওখানে খাইছিলাম, ভালো লাগছিল, তাই আজকে যাচ্ছি। আর এটা হচ্ছে সেই বিখ্যাত কয়ার বিল, যেখানে মানুষ মাঝে মাঝে আসে এবং সময় কাটায়। দেখতে অনেক সুন্দর এবং মনোরম পরিবেশ, আপনারা চাইলে আসতে পারেন। কিন্তু রাস্তাগুলো অনেক ভাঙা ছিল, যে কারণে আমাদের যেতে অনেক অসুবিধা হচ্ছিল। তারপরও আমাদের সম্রাট অনেক দক্ষ ড্রাইভার, সে তার দক্ষ হাতে সুন্দর মতো গাড়িটি কন্ট্রোল করে নিয়ে যাচ্ছিল। তো কিছুক্ষণ পরে আমরা আমাদের সেই বিখ্যাত পেঁয়াজের দোকানে পৌঁছাবো। আর এখানে দেখেন কিছু লোক মাছ ধরতেছে, যেহেতু এখানে মাছ ছাড়া নেই তাই যে যার খুশি মাছ ধরে। আর এই যে দেখেন সেই বিখ্যাত পেঁয়াজের দোকান, এই চাচা খুব দক্ষ হাতে কাস্টমারদের মেনটেন করেন এবং তার হাতের অনেক স্বাদ আছে, সে যে জিনিসটাই বানায় সেটাই ভালো লাগে। তাই আমরা আসছি আবার খাইতে। এখানে পাবেন আপনারা ঘুগনি, সিঙ্গারা, পেঁয়াজি এবং মিষ্টি জাতীয় কিছু। সো যাই হোক, আপনারা যদি আসতে চান তো এখানে আসতে পারেন। এই যে বাপ্পি আমাদের জন্য সিঙ্গারা প্যাকিং করছে, আমরা সিঙ্গারা খাবো। আর এটা অবস্থিত হচ্ছে আপনার সাড়াবাড়িয়া স্কুলের পাশে, সাড়াবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশে। যদি আপনারা আসেন তাহলে দেখতে পাবেন। এই চাচা প্রায় প্রতিদিনই এখানে বসে। তো তার হাতের সিঙ্গারা এবং পেঁয়াজি, যাই হোক মিষ্টিগুলো আমরা খাই না, কারণ মিষ্টি ভালো লাগে না। তো সিঙ্গারা পেঁয়াজিগুলো অনেক ভালো লাগে। আর এখানে প্রচুর কাস্টমারের ভিড় থাকে। এই যে সাড়াবাড়িয়া প্রাথমিক বিদ্যালয়ের পাশে উনি বসে। যাই হোক, আপনারা চাইলে আসতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।